আম্মু তুমি কি খাচ্ছ?
Come to recipe.
Count momo খাচ্ছ? মমো কেমন হয়েছে আম্মু? সস নাও, সস নাও। এই যে আজকে আমি মমো বাসায় ট্রাই করলাম, মমো বানাইলাম, কেমন হয়েছে আম্মু? খেয়ে বলো। এই মোমোর যদি আপনারা হচ্ছে রেসিপি দেখতে চান, এই সসের রেসিপি দেখতে চান, আবার অবশ্যই কুকিং চ্যানেলে আপনারা ভিজিট করবেন, তাহলে এগুলো হচ্ছে আপনারা পাবেন। আমার কুকিং চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে যে আমার এই ভিডিওটা দেখতে পারবেন। জি মজা হয়েছে? টমেটো সস নিবা? না সস না, এই সসটাই ভালো বাবা। এটা হচ্ছে ডিপিং সস, এটা হচ্ছে মোমোর সস, হ্যাঁ, আর ওইটা হচ্ছে শর্মার সস। কেমন লাগে বাবা? মাশাআল্লাহ না? দেখি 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 কেমন হয়েছে, জুসি হয়েছে ভিতরটা দেখি। আমি তো ভাইয়াকে নিয়ে আসো। ও ভিতরটা কিন্তু ইয়ামি হয়েছে, দেখেন আমি একটু খাই। বিসমিল্লাহ, দুটাই খাই আমি। এই এই ইয়া কোথা থেকে আসো? বিসমিল্লাহ। হুম ইয়ামি হয়েছে, ইয়ামি। ফ্লেভারটা অনেক সুন্দর আসছে, অনেক ভালো লেগেছে। ও ঠান্ডা পানি খেয়ে খাবে না বাবা। হুম আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আগে ট্রাই করবেন।
মজা,
আমার কুকিং চ্যানেলে ভিজিট করে আপনাকে এটা বাসায় ট্রাই করবেন, বাসায় খাবেন। সস নিয়ে খাও, সসের সঙ্গে খাও, এমনি মজা হলেও সস, একটু সস নাও।
এমনি মজা লাগে। আদা দিছো?
সস হ্যাঁ, আদার আদার ঘ্রাণটা অনেক সুন্দর, এই জন্য ফ্লেভারটা অনেক ভালো লাগে, তাই না?
হুম,
হুম ধরে কি নাও, সস নাও, সস নাও, সস নাও। হুম ট্রাই করবেন আমার কুকিং চ্যানেলে যে আপনারা এটা হচ্ছে ট্রাই করবেন। অতি সহজে আমি এটা বানাই দিয়েছি।
আদা দিবেন। সিসা।
ও যাচ্ছে কিভাবে এটা বানিয়েছি খুব সহজে, আপনারা চ্যানেলে ভিজিট করলেই দেখতে পারবেন। ও চাচ্ছে আম্মু, ওকে দিও না, আমি দিচ্ছি ওকে। একটু ঝাল বানিয়েছি তো। ওকে, তারপর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তোমারও পেটের সমস্যা, আমার পেটের সমস্যা, আদা খেলে ভালো হয়।